চলতি বছরের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। এবার গড় পাশের হার আটান্ন দশমিক আট তিন শতাংশ। গত বছর এই হার ছিল সাতাত্তর দশমিক সাত আট শতাংশ। এবার গত বছরের তুলনায় পাশের হার কমেছে আঠারো দশমিক নয় পাঁচ শতাংশ। গত ছাব্বিশ জুন এইচএসসি ও সমমানের লিখিত পরীক্ষা শেষ হয়। এগারোটি শিক্ষা বোর্ডের বারো লাখ একান্ন হাজার একশো এগারো জন শিক্ষার্থী এবার পরীক্ষার ফর্ম পূরণ করেছিলেন। তাদের মধ্যে ছয় লাখ আঠারো হাজার পনেরো জন ছাত্র এবং ছয় লাখ তেত্রিশ হাজার ছিয়ানব্বই জন ছাত্রী। সারা দেশে মোট দুই হাজার সাতশো সাতানব্বইটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হয়। তবে প্রায় সাতাশ হাজার শিক্ষার্থী পরীক্ষায় অংশ নেননি। আর এবারও ফল তৈরি হয়েছে বাস্তব মূল্যায়ন নীতিতে। গত জুলাই মাসে প্রকাশিত এসএসসি পরীক্ষার মতো এবার এইচএসসির ফল প্রকাশ ঘিরে কোনো ধরনের আনুষ্ঠানিকতা রাখা হয়নি। চলতি বছর নয়টি সাধারণ বোর্ডে এইচএসসি পরীক্ষার্থীর সংখ্যা দশ লাখ পঞ্চান্ন হাজার তিনশো আটানব্বই জন, যা গত বছরের চেয়ে বাহাত্তর হাজার আটশো তিরাশি জন কম। মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে আলিম পরীক্ষার্থীর সংখ্যা ছিয়াশি হাজার একশো দুই জন, যা গত বছরের চেয়ে এক হাজার নয়শো চুয়াত্তর জন কম। দুই হাজার ছশো বিরাশিটি মাদ্রাসার এসব পরীক্ষার্থী চারশো উনষাটটি কেন্দ্রে এই পরীক্ষায় অংশ নেন। আর কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে H S C vocational diploma in commerce পরীক্ষার্থী এক লাখ নয় হাজার ছশো এগারো জন, যা গত বছরের তুলনায় সাত হাজার পঁচিশ জন কম। সাধারণ শিক্ষা বোর্ডগুলোর মধ্যে ঢাকা বোর্ডে পাশের হার চৌষট্টি দশমিক ছয় দুই শতাংশ, রাজশাহী উনষাট দশমিক চার শূন্য শতাংশ, কুমিল্লা আটচল্লিশ দশমিক আট ছয় শতাংশ, যশোর পঞ্চাশ দশমিক দুই শূন্য শতাংশ, চট্টগ্রাম বাহান্ন দশমিক পাঁচ সাত শতাংশ, বরিশাল বাষট্টি দশমিক পাঁচ সাত শতাংশ, সিলেট একান্ন দশমিক আট ছয় শতাংশ, দিনাজপুর সাতান্ন দশমিক চার নয় শতাংশ এবং ময়মনসিংহ বোর্ডে পাশের হার একান্ন দশমিক পাঁচ চার শতাংশ। কারিগরি শিক্ষা বোর্ডে পাশের হার বাষট্টি দশমিক ছয় সাত শতাংশ আর মাদ্রাসা শিক্ষা বোর্ডে পাশের হার পঁচাত্তর দশমিক ছয় এক শতাংশ। এবছর জিপিএ পাঁচ পাওয়া শিক্ষার্থীর সংখ্যা গত বছরের তুলনায় সাড়ে ছিয়াত্তর হাজার কমেছে। এবার জিপিএ পাঁচ পেয়েছেন ঊনসত্তর হাজার সাতানব্বই জন পরীক্ষার্থী। দেশের দুইশো দুইটি শিক্ষা প্রতিষ্ঠানের সবাই ফেল করেছে। গত উনিশ আগস্ট এইচএসসি ও সমমানের লিখিত পরীক্ষা শেষ হয়। একুশ থেকে একত্রিশ আগস্টের মধ্যে ব্যবহারিক পরীক্ষা নেওয়া হয়। Zerin Zaman, Green T V.